আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে যে ফেসবুকের ফ্রি মিউজিক নিয়ে। আমরা কীভাবে ফেসবুকে ফ্রি মিউজিকগুলো ইউজ করব। অন্যদের মিউজিক ইউজ করতে গেলে আমাদের ভিডিওতে কপিরাইট চলে আসে। হ্যাঁ, তো আজকে আজকে আমি আপনাদেরকে দেখাই দিব কিভাবে আপনারা ফ্রি মিউজিক ইউজ করতে পারবেন শুধু ফেসবুকের জন্য। কোথায় পাবেন ফ্রি মিউজিকগুলো, আজকে সে বিষয়গুলো আপনাকে আপনাদেরকে দেখাই দিব। তো সর্বপ্রথম আপনারা আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আমি আমার ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ক্রোম ব্রাউজারে গিয়ে সর্বপ্রথম আপনারা সার্চ বক্স পাবেন, ওখানে লিখবেন Facebook ক্রিয়েটর স্টুডিও। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, Facebook ক্রিয়েটর স্টুডিও লিখে এন্টার দিবেন। এরপরে দেখছেন যে ফেসবুকের যে মেটা ফর বিজনেস ওয়েবসাইটটা আছে ওটা চলে আসছে। আপনারা ওটাতে জাস্ট একটু ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে মেন পেজে চলে আসলো। এখানে আপনারা হোমে গিয়ে একটু নিচে আসবেন। যে নিচে আমি স্ক্রল করলাম, স্ক্রল করার পরে একটা অপশন আছে দেখবেন অল টুল নামে, অল টুলস নামে একটা অপশন আছে, ওটাতে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। এখন অনেকগুলো অপশন চলে আসছে। এখানে একটা অপশন দেখবেন আপনারা সাউন্ড কালেকশন। সাউন্ড কালেকশনে আপনারা ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন। হ্যাঁ, এখন আমাদের মিউজিকগুলো চলে আসলো। আপনারা, আমি ল্যাপটপ থেকে করে দেখাচ্ছি, আপনারা সেম প্রসেস, মোবাইলেও সেম প্রসেস, ল্যাপটপ এবং মোবাইলের সেম প্রসেস। এখন দেখেন আমাদের এখানে অসংখ্য মিউজিক কিন্তু চলে আসছে। এগুলো কিন্তু একদম ফ্রি, Facebook আমাদের জন্য এগুলো তৈরি করে রেখেছে, কিন্তু আমরা আসলে জানি না। তো আমরা আমি একটা প্লে করে শোনাচ্ছি। এগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, কোনো কপিরাইট আসবে না আপনাদের ভিডিওতে। আমি আর একটা শোনাচ্ছি,
Life's busy, too busy.
দেখছেন আপনারা মিউজিকগুলো। আপনারা চাইলে এখানে আপনাদের মন মতো আপনারা চার্জ, এখানে সার্চ বক্স আছে, ওখানেও আপনারা চার্জ দিয়ে আপনাদের পছন্দের মিউজিকটা খুঁজে নিতে পারবেন। তো এখন ডাউনলোড কিভাবে করবেন, এই যে এখানে একটা অপশন দেখছেন ডাউনলোডের অপশন, ওখানে ক্লিক করলেই আপনারা ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে যেতে পারবেন। খুব সুন্দর প্রসেস, আশা করছি আপনাদের অনেক কাজে আসবে এই ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।